আপনি কি জানেন রেস্টুরেন্টের পোলাও এত হালকা আর ঘ্রাণযুক্ত হয় কিভাবে? আজ আমি আপনাদেরকে দেখাবো সেই রেস্টুরেন্টের সিক্রেট, যেটা একবার ট্রাই করলে আপনিও বাড়িতে বানাতে পারবেন ঠিক সেরকম পারফেক্ট ফ্লফি পোলাও তৈরি করতে। তাহলে চলুন দেখি কিভাবে খুব সহজেই তৈরি করা যায় restaurant style plain pulao.
Hello সবাই, আজ আমি বানাচ্ছি এমন এক পোলাও যেটা আপনি যে কোনো কারি, রেজালা, কোরমার সঙ্গে খেলে বলবেন এটা তো একদম হোটেল কোয়ালিটি।
এখানে দেখতে পাচ্ছেন আমরা নয় কেজি পানি নিয়েছি। নয় কেজি পানি, যেহেতু আমরা ছয় কেজি রাইস পাকাবো, এক কেজি রাইসের জন্য দেড় কেজি পানি। তারপর আমরা এখানে দুধ দিয়ে দিচ্ছি, এই আমার সার্ভিস স্পুন দিয়ে, চার সার্ভিস স্পুন দিয়ে আমরা এই দুধটাকে পানির মধ্যে এভাবে মানে গুলিয়ে নিব। গুলিয়ে নেওয়ার পর আমরা এখানে চুলা স্টার্ট করে এখানে আমরা সসপ্যানের মধ্যে দিয়েছি। প্রথমে তেল দিয়ে দিচ্ছি। তেল প্রায় আপনি ছয় কেজি রাইসের জন্য প্রায় আপনার সাতশো থেকে আটশো গ্রাম তেল দিয়ে দিবেন। তেলের ব্যাপারটা আপনার উপর নির্ভর করবে আপনি কেমন খেতে চাচ্ছেন। তারপর তেলটা একটু হালকা গরম হয়ে গেলে তারপর এখানে আমরা দিয়ে দেবো কিছু আস্তা মশলা। আস্তা মশলার ভিতরে থাকতেছে দারচিনি, এলাচ, তেজপাতা আর লবঙ্গ কয়েক পিস। এগুলো দেওয়ার পর আমরা এটাকে গরম তেলের, যখন তেলটা একটু হালকা গরম হয়ে যাবে তারপর আমরা এগুলো ছেড়ে দিব। এগুলো ছেড়ে দিয়ে একটু হালকা নাড়াতে থাকবো। এভাবে নাড়াতে থাকলে দেখতে পারবো যে আমাদের দারচিনি এবং এলাচগুলো একটু হালকা ব্রাউন কালার চলে আসছে। তখন আমরা এখানে কিছু পেঁয়াজ অ্যাড করব। পেঁয়াজটাকে অবভিয়াসলি এখানে বেরেস্তা করা যাবে না, একটু জাস্ট খালি ফ্রাই করে নেবেন, মানে আপনার পেঁয়াজটা যেন একটু কাঁচা কাঁচা ভাব থেকেই যায়, আপনি এইটাকে বেরেস্তা করতে যাবেন না, ঠিক আছে? যখন আপনার পেঁয়াজটা একটু মোটামুটি হালকা একটা ফ্রাই হয়ে যাবে তারপর আমরা যেটা করতেছি, এইখানে একটু আদা রসুন দিয়ে দিচ্ছি যাতে আপনার পোলাওটাকে ফ্লেভারটা আরও বুস্ট করবে। অনেকেই আদা রসুন অ্যাভয়েড করে, আমি আপনাকে সাজেশন করব আমরা রেস্টুরেন্টে এটা দিয়ে থাকি, তাহলে হয় কি আপনার যে পোলাওয়ের যে একটা ফ্লেভার সেটা আরও বুস্ট করে। তারপর আমরা যেটা করতেছি, দুধ আর পানি যে গুলিয়ে রেখেছিলাম সেটা এখানে দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ ফ্রাই করার পর আমরা এই পানিটা এখানে দিয়ে দিচ্ছি। পানিটা দেওয়ার পর পানিটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। গরম হয়ে গেলে আমরা এখানে দিব পনেরো থেকে বিশটা কাঁচামরিচ। দেওয়ার পর আমরা এখানে লবণ এবং চিনি দিয়ে দিচ্ছি। এখন আমরা লবণ দিচ্ছি এখানে নয় টেবিল স্পুনের মতো, অর্থাৎ পার কেজিতে আপনি দেড় টেবিল স্পুন করে লবণ দিয়ে দিবেন। লবণ এটা হয়েছে একদম স্ট্যান্ডার্ড মাপ, তাহলে দেখতে পারবেন যে আপনার রাইসের একদম আপনার মাপ মতো হয়ে গেছে। তারপর আমরা এখানে সুগার অর্থাৎ চিনি দিয়েছি চার টেবিল স্পুনের মতো ছয় কেজি রাইসে। সো আপনি এইভাবে যদি দেন তাহলে দেখতে পারবেন যে আপনার যে রাইসের যে একদম পারফেক্ট লবণ চিনিটা পারফেক্ট হয়ে গেছে, ঠিক আছে? হওয়ার পর এখানে আমরা বেরেস্তা দিয়ে দিচ্ছি। পেঁয়াজের বেরেস্তা আগে থেকে আমরা করে রেখেছি, সেই বেরেস্তা কিছু বেরেস্তা আমরা এখানে দিয়ে দিচ্ছি। তারপর আমাদের যখন পানিটা একদম গরম হয়ে যাবে, দেখতে পাচ্ছেন আমাদের পানি কিন্তু এখন গরম হয়ে গেছে। তারপর আমরা এখানে দিচ্ছি রাইস ছয় কেজি। এই রাইসটা আমরা তিরিশ মিনিট পানিতে ভিজিয়ে রেখেছি। ধোয়ার পর তিরিশ মিনিট আমরা পানিতে ভিজিয়ে রেখেছি। মিনিমাম আপনি তিরিশ মিনিট তো ভিজিয়ে রাখতেই হবে আপনাকে, যদি এর থেকে বেশি পারেন তাহলে আরও ভালো হবে, কিন্তু মিনিমাম তিরিশ মিনিট আপনাকে ধোয়ার পর পানিতে রাইসটাকে ভিজিয়ে রাখবেন। রাখার পর আমরা এখানে রাইসটা ঢেলে দিচ্ছি। ঢেলে দেওয়ার পর আপনাকে এইভাবে নাড়াতে থাকতে হবে, ঠিক আছে? আপনি যদি ঝরঝরে পোলাও চান তাহলে অবশ্যই আমার যে টেকনিকগুলো ফলো করেন তাহলে দেখতে পারবেন একদম ঝরঝরে এবং ফ্লেভারফুল একটা পোলাও আপনি অবভিয়াসলি আপনার বাসাতে তৈরি করতে পারবেন। আপনি এভাবে নাড়াতে থাকবেন আর আপনার চুলা জ্বলতে থাকবে, দেখতে পারবেন যে আস্তে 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 আপনার চুলার যে আপনার যে পানিটা টেনে নেবে আপনার রাইস। যেহেতু আপনার রাইসটা অনেকক্ষণ আপনার তিরিশ থেকে চল্লিশ মিনিট ভিজিয়েছিলাম, আপনার যে আপনার দেখতে পারবেন যে খুব সহজেই পানিটা আস্তে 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 টেনে নেবে আর রাইসটা বয়েল হতে থাকবে। তারপর দেখতে পারবেন যে আস্তে আস্তে আপনার যে হান্ডি থেকে আস্তে আস্তে পানি শুকিয়ে যাওয়া শুরু করতেছে। যখন আপনি মোটামুটি শুকিয়ে গেছে তারপর আমরা করব এখানে হালকা একটু ঘি আর কেওড়া জল দিয়ে দিব। কেওড়া জলটা অপশনাল, আপনি যদি চান একদম রেস্টুরেন্টের ফ্লেভার তাহলে অবশ্যই একটু কেওড়া জল আপনাকে ইউজ করতেই হবে। তারপর দেখতে পারবেন যে আস্তে আস্তে আপনার পানিটা শুকিয়ে যাওয়া শুরু করতেছে। তারপর আমি যেভাবে করতেছি এইভাবে যদি আপনি হুবাহু করেন তাহলে আপনার পোলাও একদম ঝরঝরে হবে। দমে দেওয়ার জন্য একটা ভালো একটা টেকনিক আছে, সেইটা প্রপারলি সেই টেকনিকে যদি আপনি দমে দেন তাহলে আপনার পোলাওটা একদম ঝরঝরে হবে এবং পারফেক্ট হবে। এভাবে আমরা নাড়তে থাকবো, একদম যখন দেখতে পারবেন যে লাস্ট স্টেজ, একদম লাস্টে এসে দেখবেন যে আপনার একদম পানি শুকিয়ে গেছে। দেখতে পাচ্ছেন রাইসটা ভিজা ভিজা থাকবে কিন্তু একদম ড্রাই করা যাবে না, রাইসটা ভিজা ভিজা হবে। সেই সময় আমরা কি করব, রাইসটাকে সমান করে দিব। সমান করে দেওয়ার পর তারপর এখানে আমরা বেরেস্তা দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন একদম আমরা রাইসটা সমান করে দেওয়ার পর এখানে আমরা বেশ কিছু বেরেস্তা দিয়ে দিচ্ছি। বেরেস্তা দেওয়ার পর আমরা এখানে ঘি দিয়ে দিব। তারপর এখানে আমরা ঘি দিয়ে দিচ্ছি। ঘি দেওয়ার পর আপনি যদি চান এখানে কিশমিশ আর আলু বোখারা সেটাও অ্যাড করতে পারেন। অ্যাড করার পর আমরা ঢাকনাটাকে আটকিয়ে দিব। ঢাকনাটাকে আটকিয়ে আমরা তিরিশ মিনিটের জন্য এই রাইসটাকে দমে দিয়ে দিব। তিরিশ মিনিট পর দেখতে পাচ্ছেন আমরা ঢাকনাটাকে খুলে নিচ্ছি, একদম পারফেক্ট একটা পোলাও তৈরি হয়ে গেছে, একদম ঝরঝরে। দেখতে পাচ্ছেন কোনো প্রকার পানি নেই। দেখতে পাচ্ছেন টাইমিং থেকে শুরু করে এভরিথিং পারফেক্ট। এই পোলাও কিন্তু যে কোনো ডিশের সাথেই মানিয়ে যায়। রেজালা, কোরমা, চিকেন রোস্ট যেটাই দেন না কেন পারফেক্ট কম্বিনেশন। একবার ট্রাই করে দেখুন, কমেন্ট করে জানান কেমন হলো।
আর এই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিন, শেয়ার করুন আর অবশ্যই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটাকে নতুন নতুন রেসিপি পেতে।
তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।